আসসালামু আলাইকুম, মানবিকিয়ানের ছাত্রছাত্রীদেরকে আজকের বিষয়ভিত্তিক আলোচনায় স্বাগত। আজকে আমরা দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব, বাংলাদেশে মৌলিক মানবিক চাহিদা। তো এই অধ্যায়টি আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমেই যেই বিষয়গুলো মাথায় রাখবো সেটা হচ্ছে যে আমাদের সাংবিধানিকভাবে আমাদের মানবিক বা মৌলিক চাহিদা পাঁচটি। তো এই পাঁচটির সাথেও কিছু মানবিক চাহিদাও এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা সেই অধ্যায় ভিত্তিক এমসিকিউগুলো আলোচনা করব এবং তার সাথে সাথে সলভ করে ফেলবো। আর এই অধ্যায়ের মাধ্যমেই আমার আশা এবং আমার মনে হয় যে তোমাদের অধ্যায় ভিত্তিক যেই এমসিকিউ প্রবলেমগুলো সেগুলো সবগুলোই তোমাদের আয়ত্তে চলে আসবে, তোমাদের আর ভুল হবে না। অ্যান্ড খুবই সিম্পলভাবে চিন্তা করতে হবে, হ্যাঁ, একদম ডিপলি চিন্তা করার কিছু নাই সমাজ কল্যাণের এমসিকিউগুলো সঠিক করার জন্য। আমার মনে হয় তোমরা খুব সহজেই এটা করতে পারবা। আমরা যদি একদম শুরুতেই প্রথম প্রশ্নটি দেখি তাহলে আমরা দেখতে পারি যে এলডিসি এর পূর্ণরূপ কি? এলডিসি এর পূর্ণরূপ কি? আমরা জানি এলডিসি এর পূর্ণরূপ কি? Latest development country, least development country, latest development countries. না, অ্যান্সার হচ্ছে আসলে লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ। তাহলে এলডিসি মানে হচ্ছে যেগুলো একদম শেষের দিকে, মানে হচ্ছে উন্নয়নশীল দেশ, হ্যাঁ, সেগুলোকে আমরা বলবো এলডিসি কান্ট্রি বা লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ। নিচের কোনটি মানবিক চাহিদা? নিচের কোনটি মানবিক চাহিদা? আমরা যদি চিন্তা করি খাদ্য, হ্যাঁ ঠিক আছে, ঘুম, শিক্ষা, চিকিৎসা সবগুলোই, কিন্তু এর মধ্যে কোনটি? এর মধ্যে হচ্ছে চিকিৎসা হচ্ছে মানুষের মানবিক চাহিদা, শিক্ষাও মানুষের মানবিক চাহিদা। কিন্তু যদি একটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে চিকিৎসা। নিচে চিত্রটি পর্যবেক্ষণ করে নিম্নোক্ত উত্তর দাও। আমরা যদি একটু চিন্তা করি এখানে একটি কোশ্চেন মার্ক দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং বিনোদন। চিত্রের কোশ্চেন মার্কের স্থানে কি বসবে? এটা কি সামাজিক চাহিদা, মৌল চাহিদা, মৌল মানবিক চাহিদা নাকি মানবিক চাহিদা? এগুলো সবগুলো একটু একরকম লাগে না? যে সামাজিক চাহিদা বাদ, এটা একরকম না। মৌল চাহিদা হতে পারে, মৌল মানবিক চাহিদা, আবার মানবিক চাহিদা। তাহলে এই দুইটার মধ্যে এখানে শুধু মৌল আছে শব্দটি, তাহলে অ্যান্সার আসলে কোনটা হবে? এখানে আমরা যদি অ্যান্সারের কথা চিন্তা করি তাহলে এখানে আসলে মৌল মানবিক চাহিদা হচ্ছে সঠিক অ্যান্সার।
এরপরেরটা আমরা দেখি, ডিকশনারি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থটির রচয়িতা কে? বলো কে? তোমাদের সোশ্যাল ওয়ার্কের অনেকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এবং ডেফিনেশন তোমরা এনার গ্রন্থ থেকে পাবা। রবার্ট এল বার্কার হচ্ছে ডিকশনারি অফ সোশ্যাল ওয়ার্কার এর রচয়িতা, সোশ্যাল ওয়ার্কের রচয়িতা। সমাজবিজ্ঞানের টোলের মতে মৌলিক মানবিক চাহিদা কত প্রকার? মৌলিক মানবিক চাহিদা 6 প্রকার সমাজবিজ্ঞানী টোলের মতে। এরপর যদি আমরা দেখি যে মানুষ সমাজবদ্ধভাবে বসবাস শুরু করলে কোন চাহিদা উদ্ভব ঘটে, তো মানুষ যখন একসাথে সমাজবদ্ধভাবে বসবাস শুরু করলো তখন তাদের মধ্যে যেই বিষয়টি উপলব্ধি হলো সেটা হচ্ছে নিরাপত্তা। তাহলে নিরাপত্তার জন্য মানুষ এই সংঘবদ্ধভাবে বা সমাজবদ্ধভাবে বসবাস শুরু করেছিল। চাহিদা হলো সেসব দৈহিক, মানসিক, আর্থিক, সাংস্কৃতিক ও সামাজিক প্রয়োজন যেগুলো মানুষের বেঁচে থাকা, কল্যাণ বিকাশ ও পরিতৃপ্তির জন্য অপরিহার্য উক্তি। দুঃখিত, আমরা আবার শুরু করছি। আচ্ছা, আমরা যদি এই কোশ্চেনটা একটু দেখি, সেটা হচ্ছে চাহিদা হলো যেসব দৈহিক, মানসিক, আর্থিক, সাংস্কৃতিক ও সামাজিক প্রয়োজন যেগুলো মানুষের বেঁচে থাকা, কল্যাণ বিকাশ ও পরিতৃপ্তির জন্য অপরিহার্য উক্তি। তাহলে এইটা কার মতবাদ? এটা হচ্ছে রবার্ট এল বার্কারের মতবাদ। তার মতে মানুষ হচ্ছে আর্থিক, সাংস্কৃতিক ও সামাজিক প্রয়োজন বেঁচে থাকা এবং কল্যাণ বিকাশের অপরিহার্য। শিক্ষা হচ্ছে মানুষের বহুমুখী প্রতিভা এবং অনুরাগের সুষম প্রকাশ ও নৈতিক চরিত্র গঠন। উক্তিটি কার? সবার কি মনে হচ্ছে উক্তিটি জাতিসংঘের? না, উক্তিটি হচ্ছে ফ্রেডরিক হারবার্ট, ফ্রেডরিক হারবার্টের উক্তি। এরপর এটা আমরা দেখি, মৌলিক মানবিক চাহিদা বিশ্লেষণ করলে যে স্বতন্ত্র বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় সেগুলো কি? এটা অপরিহার্য, সার্বজনীন এবং অপরিবর্তনীয়। নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? এটা কি অপরিহার্য? হ্যাঁ, এটা অপরিহার্য। এটা কি সার্বজনীন? এটা সার্বজনীন। কিন্তু এটা কি অপরিবর্তনশীল? হ্যাঁ, এটা অপরিবর্তনশীল। তাহলে এই তিনটাই হচ্ছে অ্যান্সার।
এরপর দেখি উষ্ণ মৌল মানবিক চাহিদা কোনটির সাথে সম্পর্কিত? উষ্ণ মৌল মানবিক চাহিদা, তিনটা কোশ্চেনের মধ্যে আমরা একটি দেখি স্থান, বিশ্রাম এবং বিনোদন। তাহলে উষ্ণ মৌল মানবিক চাহিদা আসলে বিনোদন এবং বিশ্রামের সাথে সম্পর্কযুক্ত। তাহলে অ্যান্সার হচ্ছে সি, 2 ও 3। আচ্ছা, ভিজিএফ এর পূর্ণরূপ কি? ভিজিএফ এর পূর্ণরূপ হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। তাহলে অ্যান্সার হচ্ছে বি, ভালনারেবল গ্রুপ ফিডিং। এরপরটা আমরা একটু যদি দেখি, বাংলাদেশে কিসের প্রভাবে বৃহত্তর জনগোষ্ঠী ন্যূনতম খাদ্য গ্রহণে সক্ষম হচ্ছে না? কিসের কারণে? খাদ্য ঘাটতির কারণে। তাহলে খাদ্য ঘাটতির কারণেই আমাদের দেশের সকল মানুষের খাদ্য চাহিদা পরিপূর্ণভাবে পূরণ হচ্ছে না। সভ্যতার সর্বপ্রথম নিদর্শক ও নিদর্শক কি? বস্ত্র, অন্ন না। তাহলে সভ্যতা আসলে ব্যাপার, একটু শব্দটা আমাদেরকে বুঝতে হবে যে সভ্যতা সর্বপ্রথম যেইটা ছিল সেটাই হচ্ছে বস্ত্র দ্বারা মানুষের কি করা, মানুষের যে লজ্জা নিবারণ করা। হ্যাঁ, লজ্জা নিবারণ। তাহলে লজ্জা নিবারণের মাধ্যমেই সভ্যতার প্রধান নিদর্শক শুরু হয়েছিল। এরপরটা আমরা যদি দেখি অর্থনৈতিক সমীক্ষা 2021 অনুযায়ী বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা কত? হ্যাঁ, এটা নিয়ে অনেকের অনেক মতবাদ আছে, কিন্তু আমরা যেহেতু যেটা সমীক্ষা সেটার উপরই ফোকাস করবো, তাহলে 16,032 লক্ষ বর্তমান বাংলাদেশের জনসমষ্টি। মানব সভ্যতাদের আদিমতম মৌলিক সামাজিক প্রতিষ্ঠান কোনটা? আমরা জানি আদিমতম মৌলিক সামাজিক প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। জামশেদের চিত্র অসুস্থ ও দুর্বল। জামশেদের চিত্রকে সুস্থ ও সবল রাখার জন্য নিচের কোনটির প্রয়োজন আছে? তা আমরা যদি এটা চিন্তা করি নিজের কোনটির প্রয়োজন আছে, তাহলে আমরা বলতে পারি তার খাদ্য, শিক্ষা, ভ্রমণ অথবা বিনোদন। তার কি সমস্যা? চিত্র অসুস্থ ও দুর্বল, তাহলে তার জন্য বিনোদনের প্রয়োজন। তাহলে অ্যান্সার হচ্ছে ডি, বিনোদন।
বাংলাদেশে মৌলিক মানবিক চাহিদা পূরণের প্রধান অন্তরায় কি? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই যে মৌলিক মানবিক চাহিদা, এটা প্রধান অন্তরায় কি? আমরা একটু খেয়াল করি, বেকারত্ব, হ্যাঁ আমাদের দেশে বেকারত্ব আছে অনেক। প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ হয়। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা সামহাউ এখন যদি অনেকটা বেটার। আর একটা কি অতিরিক্ত জনসংখ্যা। তাহলে এই সবগুলো সমস্যার মূলে যেই সমস্যাটি আছে সেটা হচ্ছে অতিরিক্ত জনসংখ্যা। তাহলে উত্তর ক, অতিরিক্ত জনসংখ্যা। বাংলাদেশে কোন চাহিদা পূরণ করা একান্ত অপরিহার্য? কোন চাহিদাটি পূরণ করা একান্ত অপরিহার্য? সেটা হচ্ছে মৌলিক মানবিক চাহিদা পূরণ করা একান্ত অপরিহার্য। বাংলাদেশের অর্থনীতি কিসের উপর নির্ভরশীল? কিসের উপর? আচ্ছা, এইটা নিয়ে আমার এখন একটু সংশয় আছে। এটা অ্যান্সার যদিও আমাদের দেয়া আছে যে বৈদেশিক সাহায্যের উপর, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু প্রেক্ষাপটটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কিন্তু আমাদের এখানে উত্তর হচ্ছে বৈদেশিক সাহায্যের উপর। কোনটি ব্যতীত বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা পূরণের অনুকূল পরিবেশ সৃষ্টি সম্ভব নয়? কোনটি ব্যতীত বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা পূরণ সম্ভব নয়? আসলে সব থেকে বড় প্রবলেম যেটা সেটাই জনসংখ্যা নিয়ন্ত্রণ ব্যতীত। সামাজিক নিরাপত্তা কর্মসূচি কিভাবে গড়ে তোলা হয়? সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলো আসলে আমরা একটু দেখি। চাহিদার ভিত্তিতে হতে পারে, জনমত না, জনমত না, গবেষণার ভিত্তিতে এটাও হতে পারে, কিন্তু সব থেকে বড় যেটা সেটা হচ্ছে সুষ্ঠু নীতির ভিত্তিতে। তাহলে সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলো আসলে গড়ে ওঠে সুষ্ঠু নীতির ভিত্তিতে। অ্যান্সার এ। পরের প্রশ্নটি আমরা দেখি, দেশের জন্য ক্ষতিকর হিসেবে যা অধিক যুক্তিযুক্ত তা হলো, দেখো একটু চিন্তা করো, আমরা সবসময় কি চাই? বৈদেশিক ঋণ চাই, তাই না? টাকা দাও বিদেশকে, ডলার দাও, বৈদেশিক সাহায্য চাই। এই দুইটাই তো আমরা সবসময় চাই। হ্যাঁ, বাংলাদেশ অমুকের কাছে ঋণ চাচ্ছে, অমুকের কাছে ঋণ নিতেছে, অমুকের ঋণে মেট্রো রেল, অমুকের ঋণে পদ্মা সেতু। তাহলে দেখো, কিন্তু এই দুইটাই হচ্ছে একটি দেশের জন্য সব থেকে ক্ষতিকর। তাহলে অ্যান্সার 2 এবং 3।
বাংলাদেশে কারা বেশি অপুষ্টির শিকার? খুবই ইজি, তাই না? দেখেই বোঝা যাচ্ছে। তাহলে নারী এবং শিশুরা বাংলাদেশে সব থেকে বেশি অপুষ্টির শিকার, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ছিল আমাদের নারী এবং শিশুর পুষ্টিগত নিশ্চয়তা প্রদান করা, সেখানেই সব থেকে দুর্বল আমাদের দেশ। তারপর দেখো, কর্মক্ষেত্র থেকে মানুষ আবাসস্থলে ফিরে আসে কেন? কেন কেন বলো, তোমরা কেন বাসায় ফেরো? তোমরা বাসায় ফেরো হচ্ছে নিরাপদ আশ্রয়ের জন্য। আরে বাইরে থাকলে যে কেউ ধরে, যে হারে এখন ছিনতাই হচ্ছে, সব খুলে নিয়ে ছেড়ে দিবে, তাই না? তাহলে নিরাপদ আশ্রয়ের জন্য তোমরা আসলে বাসায় ফেরো। কোনটি চাহিদা সর্বাঙ্গে পূরণ করতে হয়? কোনটি চাহিদা সর্বাঙ্গে পূরণ করতে হয়, বাকি রাখা যায় না, সেটা হচ্ছে খাদ্যের চাহিদা, তাই না? যে তুমি ওর খিদা লাগছে, তুমি অল্প একটু খাদ্য দিলা, তাহলে ওর পূরণ হবে না, ওকে পেট ভরে খাইতে হবে। আচ্ছা, কোনটি মানুষের কর্মোদ্দীপনাকে বাড়াতে সাহায্য করে? চিত্র বিনোদন, তাই না? তোমরা তো এটা চাও, তোমাদের পড়াশোনার জন্য দরকার তোমাদের বিনোদন, তাই না? আচ্ছা, শিশুর মানসিক বিকাশের জন্য সবচেয়ে বেশি দরকার শিক্ষা, শিশুর জন্য শিক্ষা। বাংলাদেশের সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে মৌল মানবিক চাহিদার উল্লেখ রয়েছে? আমরা জানি 15 নম্বর অনুচ্ছেদ, তাহলে উত্তর বি, 15 নম্বর অনুচ্ছেদ। কমন হিউম্যান নিডস গ্রন্থটিতে কয়টি মৌলিক মানবিক চাহিদার কথা উল্লেখ রয়েছে? 6টি। কমন বলতে 6টি, আর একটা কি? বিনোদন। প্রধান মৌলিক মানবিক চাহিদা কোনটি? প্রধান খাদ্য। বাংলাদেশে কত সালে সর্বপ্রথম শিক্ষানীতি প্রণীত হয়? বাংলাদেশে কত সালে সর্বশেষ শিক্ষানীতি প্রণয়ন হয়? 2010 সালে। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার নারীর মৃত্যুর জন্য কোন কারণটি দায়ী? দেখো, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। তোমাদের কি মনে হয়? অপুষ্টিজনিত কারণে? না। খাদ্যের অপূরণজনিত কারণে? না। সরি, এটা তো অ্যান্সারই না। আচ্ছা, আমরা একটু আবার দেখি। অপুষ্টিজনিত কারণে? না। শিশু জন্ম সংক্রান্ত? না। শিক্ষার অভাব, এটা বাদ দিলাম। অ্যান্সার কিন্তু নারীর প্রতি সহিংসতা। তাহলে প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ হচ্ছে নারীর প্রতি সহিংসতা। খাদ্যের অপূরণীয় প্রধান সমস্যা কোনটি? অপূরণীয় প্রধান সমস্যা হচ্ছে পুষ্টিহীনতা। আচ্ছা, এবার নিচে অনুচ্ছেদটি একটু বড়। লতিফ মিয়া একসময় অনেক জমির মালিক থাকলেও বর্তমানে তার পরিবারে অভাব অনটন লেগেই আছে। সন্তানদের মধ্যে জমি জমা ভাগ হয়ে যাওয়ায় কৃষি জমিতে গড়ে উঠেছে বসত বাড়ি, ফলে উৎপাদন পূর্বের তুলনায় অনেক কম হয়ে গেছে। লতিফ মিয়ার সন্তানদের পরিবারে কোনটির প্রভাব লক্ষণীয়? কোনটির প্রভাব? এই যে সব থেকে বড় সমস্যা, জনসংখ্যা স্ফীতি।
এরপরেরটি দেখো, লতিফ মিয়া একসময় অনেক জমির মালিক থাকলেও বর্তমানে তার পরিবারে অনেক, আচ্ছা এটা পূর্বের কোশ্চেনই, আমরা প্রশ্নটা দেখি। উক্ত বিষয়টির প্রভাবে লতিফ মিয়া পরিবারের সদস্যদের মধ্যে কি দেখা যায়? দেখো কি কি দেখা যায়, মৌল মানবিক চাহিদা পূরণে ঘাটতি, অপরাধ অবশ্যই সার্বিক নিরাপত্তাহীনতা, তিনটাই দেখা যায়। তাহলে অ্যান্সার হচ্ছে তিনটাই, ডি। তো এরই মাধ্যমে আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করে ফেললাম। আমি আশা করি তোমাদের আর অধ্যায় ভিত্তিক এমসিকিউগুলো নিয়ে কোনো সমস্যা হবে না এবং তোমরা সবাই পরীক্ষায় খুব ভালো করবে। ধন্যবাদ সবাইকে।